নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinhaর সাপ্তাহিক গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সাপ্তাহিক গল্পে বেছে নিয়েছি সমরেশ মজুমদারের গল্প। গল্পের নাম সম্পর্কের খেলা। গল্প শুনে কেমন লাগলো মতামত জানাবেন অবশ্যই। শুরু করি। টেলিফোনটা এসেছিল দুপুরে, যখন বাড়িতে সুজাতা ছাড়া আর কেউ নেই। ছেলে মেয়ে কলেজে, স্বামী অফিসে। সদ্য স্নান শেষ করে টিভি খুলছেন সুজাতা। দুপুরের খাবার খেতে খেতে একটা বাংলা সিরিয়াল দেখা তার অভ্যেসে এসে গিয়েছে। রিং হতে একটু বেজার মুখেই রিসিভার তুলে হ্যালো বলেছিলেন। নমস্কার, আমি ইটিভি থেকে মল্লিকা দত্ত কথা বলছি। বলুন। আপনাদের টেলিফোন নাম্বার আমরা পেয়েছি চিঠি থেকে। আমরা একটা অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য দর্শকদের কাছে আবেদন করেছিলাম, তার জবাবে এসেছিল চিঠিটি। কিন্তু এই খবরটা তো আমি জানি না। খুব অবাক হলেন সুজাতা। আপনি কে কথা বলছেন জানতে পারি কি? আমি সুজাতা দত্ত। আপনি কি হাউসওয়াইফ? হ্যাঁ। হয়তো আপনার বাড়ির কেউ চিঠিটি লিখেছেন। ব্যাপারটা আপনাকে খুলে বলছি। প্রত্যেক সপ্তাহে আমরা আমাদের চ্যানেলে একটি অন্য রকমের অনুষ্ঠান করি। স্টুডিওতে না এনে আমরা দর্শকদের বাড়িতে চলে যাই। কোনো সাজানো প্রশ্ন অথবা খেলা আমাদের অনুষ্ঠানের বিষয় নয়। পরিবারের সবাইকে নিয়ে যে অনুষ্ঠান আমরা করি, তাতে পরস্পরের সম্পর্কগুলো কীরকম, একজন আর একজনের সম্পর্কে যা যা ভাবছে তা দ্বিতীয়জন জানে কি না, এইসব নিয়ে একেবারে ঘরোয়া কথাবার্তা। আপনার বাড়ির সদস্য কতজন? মল্লিকা দত্ত জিজ্ঞেস করলেন আচমকা। আমাদের দুই ছেলে মেয়ে আর আমরা দুজন, সুজাতা বললেন। অর্থাৎ চারজন। ছেলে মেয়ের বয়স কত? মেয়ের 21, ছেলের 19। গুড। কবে গেলে আপনাদের চারজনকে একসঙ্গে পাওয়া যাবে? আমরা ঘণ্টা তিনেকের বেশি সময় নেব না। দেখুন, ওদের সঙ্গে কথা না বলে আমার পক্ষে কিছু বলা সম্ভব নয়। সেটা ঠিক। আমি আপনাকে আগামীকাল এই সময়ে ফোন করি, অসুবিধে হবে না তো? মল্লিকা দত্তের গলায় বেশ নম্র ভাব। ঠিক আছে। রিসিভার নামিয়ে ধাতস্থ হতে একটু সময় লাগলো সুজাতার। টিভির লোকজন আসবে এই বাড়িতে, ছবি তুলবে, ক্যামেরার সামনে কথা বলতে হবে যা পরে টিভিতে দেখা যাবে, ভাবতেই কেমন লাগছে।
মেয়ে একবার কি একটা অনুষ্ঠানে সুযোগ পেয়েও জ্বর হয়ে গিয়েছিল বলে যেতে পারেনি, এ নিয়ে ওর এখনও খুব আক্ষেপ। ছেলের এক বন্ধু টিভি সিরিয়ালে অভিনয় করে, আগে এ বাড়িতে খুব আসতো, এখন আর তার দেখা টিভি ছাড়া পাওয়া যায় না। ঠিক কতক্ষণ ধরে ওরা তাদের টিভিতে দেখাবে তা জিজ্ঞেস করা হয়নি। বাড়ি বয়ে আসছে যখন তখন নিশ্চয় শুরু করেই শেষ করে দেবে না। এই সব ভাবনায় এমন বিভোর হয়ে গিয়েছিলেন যে খাওয়া দূরের কথা, তার প্রিয় সিরিয়াল শেষ হয়ে গেল খেয়াল করেননি। একবার ভাবলেন স্বামীকে ফোন করবেন, কিন্তু অফিসের টেলিফোনে মানুষটা কথা বলতেই চায় না। অবশ্য এমনিতেই বেশি কথা বলার মানুষ নন, টিভির ক্যামেরার সামনে মুখ খুলবেন বলে বড় একটা ভরসা নেই। খেয়ে দেয়ে ঘর গোছাতে শুরু করলেন সুজাতা। স্বামী ছেলে মেয়েকে একসঙ্গে পাওয়া সব দিন হয়ে ওঠে না, আজ হলো। তিনজনেই তাড়াতাড়ি বাড়ি ফিরেছে। মিনিট পাঁচেকের মধ্যে দেখা যাবে মেয়ে কম্পিউটারের সামনে, স্বামী টিভির চ্যানেল ঘোরাচ্ছেন আর ছেলে তার ঘরের দরজা বন্ধ করেছে। কিন্তু সেটা হতে না দিয়ে খাবারের প্লেট সামনে রেখে বললেন, আজ ইটিভি থেকে ফোন করেছিল। মেয়ে টিয়া মাছের চপ মুখে পুড়তে গিয়ে থেমে গেল। ইটিভি থেকে কেন? সুজাতা হাসলেন, ওরা এই বাড়িতে এসে শুটিং করতে চায়। স্বামী সন্তোষ চুপচাপ শুনছিলেন, বললেন, হঠাৎ? ছেলে সূর্য বলল, সত্যি বলছো মা? সুজাতা হাত উল্টালেন, আশ্চর্য, মিথ্যে বলবো কেন? সূর্য বলল, কিসের শুটিং? সিরিয়ালের? সুজাতা মল্লিকা দত্তের প্রস্তাবটা ওদের জানালেন। টিয়া চেঁচালো, সুপারহিট প্রোগ্রাম মা, বাড়ি বাড়ি গিয়ে গেম শো করে, ঠিকঠাক জবাব দিতে পারলে অনেক টাকা দেয়, ফ্যান্টাস্টিক। অত শত জানি না, আমাকে জিজ্ঞাসা করেছে তোদের সবাইকে কবে একসঙ্গে পাওয়া যাবে। আমি বলেছি জিজ্ঞাসা করে রাখবো, কাল ফোন করবে। সুজাতা বললেন। সন্তোষ হাত তুললেন, দাঁড়াও, আমার কাছে দুটো ব্যাপার অস্পষ্ট। ওরা আমাদের ফোন নাম্বার পেলেন কোথায়? সুজাতা বললেন, মল্লিকা বললেন কেউ একজন জানিয়েছে, দর্শকদের কেউ। কে? আমাদের কেউ? ছেলে মেয়ের দিকে তাকালেন সন্তোষ। ওরা কেউ কোনো কথা বলল না। টিয়া বলল, হয়তো বন্ধুদের কেউ মজা করেছে। এ কি রকমের মজা? যে করেছে সে তোমাকে জানায়নি? আমি জানি না কে করেছে, আমি জাস্ট গেস করছিলাম। টিয়া বলল।
হুম। দ্বিতীয়ত, ওরা এখানে এসে ঠিক কি করতে চায়? আমরা যে তাদের সময় দেব, ওরা অনুষ্ঠানটা টিভিতে দেখাবে, তার জন্য কি আমাদের পেমেন্ট করবে? স্ত্রীর দিকে তাকালেন সন্তোষ। সূর্য বলল, বাবা তুমি বুঝতে পারছো না, এই প্রোগ্রামে চান্স পাওয়াই ভাগ্যের ব্যাপার, আর প্রশ্নের উত্তর দিতে পারলে তো টাকা পাওয়া যাবেই। মা, ওদের বলে দিও আমরা সবাই রবিবারে বাড়িতে থাকব। রবিবারে যদি ওরা শুটিং না করে, বাবার তো শনিবারে ছুটি থাকে, আমারও এই শনিবারে ক্লাস নেই, তুই থাকতে পারবি না? টিয়া ভাইকে জিজ্ঞাসা করল। সূর্য একটু ভেবে মাথা নাড়ল, সে পারবে থাকতে। ওরা উঠে গেলে সন্তোষ বললেন, এসে কি করতে চায় তাই বুঝতে পারছি না। আমাদের প্রত্যেকের মধ্যে সম্পর্ক কীরকম তাই জানতে চাইবে। সুজাতা বললেন, তার মানে আমাদের সম্পর্ক ভালো না মন্দ তা জেনে ওদের কি লাভ? অত শত আমি জানি না, টিভিতে মুখ দেখাবার সুযোগ তো হয় না। এরা যেচে এসেছে, তুমি যদি ফ্যাকড়া তুলে আটকে দিতে চাও দাও। সুজাতা সরে গেলেন। পরের দিন দুপুরে ফোন করে খুশি হলেন মল্লিকা দত্ত। বললেন, শনিবার দুপুর 1টায় যাব আমরা, আপনারা তার আগে লাঞ্চ সেরে নেবেন, বাইরের কাউকে না জানানোই ভালো। আর হ্যাঁ, সবাই ঘরোয়া পোশাকে থাকবেন, মানে আলাদা সাজগোজ করার দরকার নেই। তাহলে ওই কথা থাকলো, সামনে শনিবার দুপুর 1টায় আমরা পৌঁছে যাব। শনিবারের দুপুরটা শুরু হওয়ার আগেই খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। হাজার হোক, যারা আসবে তাদের অতিথি বলে ভাবতে হবে, তাই সন্তোষ ভালো মিষ্টি এনে রেখেছেন। মুশকিল হলো ঠিক কতজন লোক আসবে তা তো বোঝা যাচ্ছে না। ঘরোয়া পোশাক বলতে ঠিক কী চাইছে ওরা তা জিজ্ঞাসা না করায় মায়ের ওপর রাগ করল সূর্য। এই সময় সে গেঞ্জি আর পাজামা পরে থাকে, ওই পোশাকে টিভির ক্যামেরার সামনে যাবে নাকি? পাগল। টিয়ার সমস্যাও একই রকমের। না না করেও শেষ পর্যন্ত সুজাতা একটা পাট ভাঙা তাঁতের শাড়ি পরে ফেললেন। সন্তোষ নির্বিকার, লুঙ্গি আর পাঞ্জাবি তার ঘরোয়া পোশাক। ঠিক একটার সময় বেল বাজতেই সূর্য গিয়ে দরজা খুলল। প্যান্টের উপর টপ, মাথায় গগলস। মহিলা বললেন, আমি মল্লিকা। আসুন আসুন, আপ্যায়ন করল সূর্য। মল্লিকার সঙ্গে একটি রোগা যুবক। ভেতরে ঢুকে মল্লিকা জিজ্ঞাসা করলেন, বাড়িতে সবাই আছেন তো? হ্যাঁ। ততক্ষণ টিয়া এবং সুজাতা ভেতরের দরজায় হাজির। সুজাতার দিকে তাকিয়ে মল্লিকা বললেন, আপনার সঙ্গেই তো কথা বলেছি, তাই না? সুজাতা মাথা নাড়লেন, বাড়িটা একবার দেখব।
সূর্য তৎপর হল। ভেতরের ঘরে বসেছিলেন সন্তোষ। তার সঙ্গে মল্লিকার পরিচয় করিয়ে দিল সে। বাড়িটা ঘুরে খুশি হলো মল্লিকা। ভেতরের বারান্দাটা বিরাট। সঙ্গীর সঙ্গে আলোচনা করে জায়গাটাকে সাজিয়ে নিয়ে শুটিং ওখানেই করবেন স্থির করে তাকে নির্দেশ দিলেন অন্যান্যদের ডেকে আনতে। তারপর চারজনকে নিয়ে বসলেন তিনি। আমাদের এই গেম শো একটু আলাদা হবে এবার। আপনারা কি আমার এই প্রোগ্রাম দেখেছেন? সন্তোষ ছাড়া সবাই হ্যাঁ বললে মল্লিকা খুশি হলেন। সুজাতার দিকে তাকিয়ে বললেন, প্রথমে আপনি আর মেসোমশাই, আপনাদের দুজনকে দুটো কাগজ দেওয়া হবে, তাতে 15টা প্রশ্ন আছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া যায়, আর তার জন্যে 2 মিনিট সময় পাবেন, মানে প্রশ্ন পিছু 8 সেকেন্ড। দুজনকেই একই প্রশ্ন দেওয়া হবে। যদি 15টার মধ্যে সবগুলোর উত্তর দুজনে একই দেন তাহলে 1000 করে পুরস্কার পাবেন। সূর্য বলে উঠল, 1000 মানে 500 500? না, 1000 1000। তারপর মাসিমার সঙ্গে তোমার খেলা। টিয়ার দিকে তাকালেন মল্লিকা। তখনই হৈ হৈ করে লোকজন এসে গেল ক্যামেরা এবং অন্যান্য যন্ত্রপাতি নিয়ে। কয়েক মিনিটের মধ্যে বাড়িটা ওদের দখলে চলে গেল। জিনিসপত্র সরিয়ে ইচ্ছে মতো সাজিয়ে যখন ওরা শুটিংয়ের আয়োজন করছে, তখন মল্লিকা দত্ত হুকুম দিলেন, মেকআপ, হালকা পাউডার, প্রথমে মা বাবাকে, কুইক। সঙ্গে সঙ্গে একটা ট্রে হাতে নিয়ে মেকআপ ম্যান এগিয়ে এলো। সুজাতা চোখ বন্ধ করলেন। সন্তোষ বিরক্ত হলেন, এসবের কি দরকার? মেকআপ ম্যান বলল, টিভিতে আপনাকে বেশ ফর্সা দেখাবে দাদা। আত্মসমর্পণ করা ছাড়া কোনো উপায় রইল না সন্তোষের। সবাই যখন তৈরি তখন একজন সুন্দরী এলেন, একেবারে নায়িকার মেকআপ সারা শরীরে, পোশাকে, ভঙ্গিতে। তার দুপাশে সন্তোষ এবং সুজাতাকে বসানো হলো। মল্লিকার আদেশে ক্যামেরা চালু হলো। সুন্দরী হাসলেন, নমস্কার, আবার আমি আপনাদের মুখোমুখি। কেমন আছেন? ভালো আছেন তো সবাই? হ্যাঁ, আজ আমরা এসেছি মধ্য কলকাতার এক বাড়িতে। ইনি এই বাড়ির কর্তা, ইনি গিন্নি। আজকের খেলা সম্পর্কের খেলা। এই যে কাগজ দুটো দেখছেন, এখানে 15টা করে প্রশ্ন রয়েছে, একই প্রশ্ন। এর একটা আমি কর্তাকে দিলাম, অন্যটা গিন্নিকে। নিন, 2 মিনিট করে সময় পাবেন আপনারা। তার মধ্যে উত্তর লিখতে হবে অথবা টিক মারবেন। দুজনের 15টা প্রশ্নের উত্তর যদি এক হয় তাহলে প্রত্যেকে 1000 টাকা পুরস্কার পাবেন। 14টা হলে 900 টাকা, 5টা হলে 300, কিন্তু তার নিচে হলে কাউকে পুরস্কৃত করতে পারবো না। এই নিন কলম।
সুন্দরী দুজনকে দুটো কলম দিলেন, তারপর হাসলেন। প্রশ্নগুলো কী ধরনের তা আপনাদের জানতে ইচ্ছে করছে? জানাবো, আগে উত্তর পাই। একটা ক্লু দিচ্ছি, এগুলোর উত্তর ওরা দুজন ছাড়া আর কেউ ভালোভাবে জানেন না। বেশ, এখন খেলা শুরু করে দিই। আমি ইশারা করা মাত্র আপনারা প্রশ্নের পাশে উত্তর লিখবেন। সুন্দরী ইশারা করা মাত্র ওরা কলম চালালেন। দেখা গেল 2 মিনিট শেষ হওয়ার 10 সেকেন্ড আগেই সন্তোষের লেখা শেষ, সুজাতার লাগলো পুরো সময়। ওদের কাছ থেকে কাগজ দুটো টেনে নিয়ে সুন্দরী ক্যামেরার দিকে তাকিয়ে হাসলেন। আবার বলি, এই খেলার নাম সম্পর্কের খেলা। এইমাত্র এ বাড়ির গৃহকর্তা এবং কর্ত্রী 15টি একই প্রশ্নের যে উত্তর দিয়েছেন, সেগুলো থেকে আমরা এদের সম্পর্কের ব্যাপারে জানতে পারব। শুরু করি। প্রথম প্রশ্ন, আপনাদের বিয়ের তারিখ? গৃহকর্তা লিখেছেন 5ই ফেব্রুয়ারি 1978। বাহ! গৃহকর্ত্রী লিখেছে 5/2/78। অবিকল এক উত্তর। গুড। দ্বিতীয় প্রশ্ন ছিল, প্রথম কে কথা বলেছিলেন? বাহ, দুজনেই উত্তর দিয়েছেন একই, অর্থাৎ গৃহকর্তা লিখেছেন আমি, কর্ত্রী লিখেছেন উনি, তার মানে 2-এ 2। হাসলেন সুন্দরী। তৃতীয় প্রশ্ন ছিল, কে প্রথম ঝগড়া করেছিল? চমৎকার উত্তর, কি মিল দুজনের, দুজনেই লিখেছেন মনে নেই। যদিও সঠিক উত্তর হলো না, কিন্তু একই কথা লেখায় আমি দুজনকেই পয়েন্ট দিলাম। 3-এ 3। আর দুটো উত্তর মিলে গেলে দুজনে 300 করে পাবেন। চতুর্থ প্রশ্ন ছিল, প্রথম সন্তান জন্মাবার আগে কি চেয়েছিলেন, ছেলে না মেয়ে? গৃহকর্তা লিখেছেন সন্তান চেয়েছিলাম, তার বেশি ভাবিনি। গুড। গৃহকর্ত্রী লিখেছেন মা হতে যাচ্ছি, এই আনন্দটাই মন জুড়ে ছিল, আর কিছু না। সুন্দরী ক্যামেরার দিকে তাকালেন। বাহ, কি মিল! এরা কেউ আগে জানতেন না কি প্রশ্ন থাকছে, লেখার সময় আলোচনা করার সুযোগ পাননি, অথচ প্রায় একই জবাব লিখেছেন। 4-এ 4। আর একটি উত্তর ঠিক হলেই 300 টাকা। পঞ্চম প্রশ্ন ছিল, সম্পর্কটাকে কখনো বোঝা বলে মনে হয়েছে কি?
কর্তা লিখেছেন, ঝগড়াঝাটি হলে মনে হয়েছে, তবে খুব কম। বাহ, চমৎকার সরল জবাব। দেখি কর্ত্রী কি লিখেছেন। উনি লিখেছেন, আগে মনে হতো না, এখন হয়। তার মানে দুজনের উত্তর দু রকম হলো। কর্তা সম্পর্কটাকে বোঝা বলে খুব কমবার ভেবেছেন, কর্ত্রীর আগে বোঝা মনে হতো না, এখন হয়। মিলল না। জবাব দুটো আলাদা হয়ে যাওয়ায় 5-এ 4। তাহলে 6 নম্বর প্রশ্ন। প্রশ্নটি হলো, শ্বশুর বাড়ির সঙ্গে আপনার সম্পর্ক কীরকম ছিল অথবা আছে? উত্তরটাও দেওয়া আছে, ভদ্রতার অথবা আন্তরিকতার। উত্তরে কর্তা লিখেছেন ভদ্রতার, কর্ত্রী কিন্তু আন্তরিক। তাহলে এটাও মিলল না। 15 নম্বর প্রশ্নে যখন সুন্দরী পৌঁছলেন তখনও 4-এর গাঁট ওরা পার হননি। সেই 5 থেকেই দুজনের উত্তর দুরকম হচ্ছে। সুন্দরী ঘোষণা করলেন, এবার শেষ প্রশ্নে, শেষ সুযোগ, এই উত্তরটা এক হলেই 300 টাকা। এদের জন্য শেষ প্রশ্ন ছিল, যদি জন্মান্তর সত্যি হয় তাহলে আগামী জন্মেও কি আপনারা স্বামী স্ত্রী হতে চান? দারুণ ইন্টারেস্টিং প্রশ্ন। জবাবে কর্তা লিখেছেন মাথা খারাপ, আর কর্ত্রী লিখেছেন ওমা, উনি লিখেছেন পাগল। পাগলদেরই তো মাথা খারাপ হয়। দুজনের কেউ আগামী জন্মে পরস্পরের স্বামী বা স্ত্রী হতে চান না। আহা, কি মিল! অতএব ফুল পয়েন্ট। 15-তে 5। 5টি প্রশ্নের উত্তর এক হওয়ার জন্যে আমাদের এই গেম শোয়ের পক্ষ থেকে আপনাদের পুরস্কার দেওয়া হচ্ছে। দুটো খাম বের করে সুন্দরী দুজনের হাতে ধরিয়ে দিয়ে বললেন, আমরা এবার পরের খেলায় যাব, তবে তার আগে একটা ছোট্ট ব্রেক নিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। রাত্রে খাওয়ার টেবিলে ওরা চারজন। শুটিং পার্টি চলে যাওয়ার পর সুজাতা ছেলে মেয়েদের নিয়ে বাড়ি সাজিয়েছেন। এখানে ওখানে সিগারেটের টুকরো, জিনিসগুলো জায়গা থেকে সরানো, যেন ঝড় বয়ে গিয়েছে বাড়িতে। সুজাতা লক্ষ্য করলেন, যে ছেলে কখনো সংসারের কাজ করে না, সে বেশ উৎসাহে না বলতেই এগিয়ে এসেছে। খাওয়া শুরু করে সূর্যই কথাটা তুলল, খুব ইন্টারেস্টিং নামা? সুজাতা কথা বললেন না। সন্তোষ চাপা গলায় বললেন, আমাদের ব্যক্তিগত তথ্যগুলো সারা দেশের মানুষ টিভির পর্দায় দেখবে, ইন্টারেস্টিং তো বটেই। টিয়া বলল, ধ্যাত, লোকে ভাববে অভিনয় করছি, সত্যি বলে ভাববেই না। সূর্য বলল, কে কি ভাবছে তাতে আমার বয়ে গেল। আমি তো আজ 700 টাকা পেলাম। রাত হলো। সন্তোষ খাটে শুয়েছিলেন। ছেলেমেয়েরা নিজেদের ঘর আলাদা করে নিয়েছে। এ বাড়িতে তিনটেই শোয়ার ঘর। কোনো অতিথি এলে সূর্য বাবার সঙ্গে আর টিয়া সুজাতার পাশে এসে শোয়। সুজাতা জিজ্ঞাসা করলেন, তুমি এত কি ভাবছ বলো তো? সন্তোষ জবাব দিলেন না। সুজাতা কাজ শেষ করতে করতে বললেন, একদিন একটু অন্যরকম হলো, বাড়িতে শুটিং হলো, হৈ হৈ হলো, ছেলে মেয়েরা মজা পেল, আমারও খারাপ লাগেনি, অথচ তুমি সহজ হতে পারছ না। সন্তোষ তাকালেন। আমি যে ব্যাপারটাকে অভিনয় বলে ভাবতে পারছি না। তাহলে সত্যি এতদিন আমরা পাশাপাশি থেকেও মনের কথা চেপে রেখেছি। আমাদের মধ্যে বেশিরভাগই অমিল, অথচ আমরা একসঙ্গে রয়েছি। সুজাতা মাথা নাড়লেন। আচ্ছা, যদি আজ 15টা প্রশ্নের প্রত্যেকটাই আমরা এক উত্তর লিখতাম, তুমি খুশি হতে? মানে হুবহু এক হলে? কি জানি, পার্থক্যটা তো বোঝা গেল। এখন 5 থেকে 6, 6 থেকে 7-এ ওঠার চেষ্টা করলে কেমন হয়? টিভির ক্যামেরার সামনে নয়, জীবনে। সন্তোষ তাকালেন, তারপর হেসে ফেললেন। হাসছ যে? সুজাতা জিজ্ঞাসা করলেন, সব কটা উত্তর এক হয়ে গেলে 1000 করে 2000 পাওয়া যেত। সুজাতা হাসলেন, যেত, কিন্তু এখন এইভাবে আমরা কথা বলতে পারতাম না। পারতাম বলো? দারুণ সুন্দর একটি গল্প, কেমন লাগলো জানাবেন। পরের গল্প নিয়ে খুব শিগগির ফিরছি, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।